দর্শক আবার ফিরে আসলাম আপনাদের জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে আছে অসহায় আপু তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প আসসালাম আলাইকুম আপু কেমন আছো আলাইকুম আসসালাম ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তোমার নাম কি আপু রূপালি রূপালি বাড়ি কোথায় চাপাই চাপাই না রাজশাহী চাপাই হ্যাঁ আচ্ছা তোর পরিবারে কে কে আছে আমার পরিবারে কেউ নেই আমি একাই দাদির কাছে মানুষ হয়েছে আমরা বাবা মা মারা গেছে ও দাদীর কাছে মানুষ হয়েছে না তো বাবা মা ছোটবেলায় মানুষ মারা গেছে আচ্ছা এখন আমাদের ক্যামেরার সামনে আসার মূল কারণ কি সাহায্য সৈতে জন্য না কোনো ভালো মানুষের সন্ধান বিয়ে শাদী করবে এরকম কিছু ভালো মানুষের ইয়েতে জন্য তো আসছি যেন একটা ভালো মানুষ পেলে সংসার করতে পারি সেরকম আমরা তো গরিব কেমনি তার জন্য তো তোমার গ্রামে কোনো ভালো ছেলে নাই এলাকার মেম্বার চেয়ারম্যান

আমি ফোন ইউজ করি না ফোন খাইতেই পারি না ফোন করতে গিয়ে কিনবো তাই নাকি মানে ফোন মানে ফোন কেনার টাকা নাই না এখন কি এই সমস্ত কথা কেউ বিশ্বাস করে একটা ফকিরির তো একটা ফোন আছে থাকে ঠিক আছে কিন্তু আমি তো কোনো কাজ টাস করতে পারি না দাদির কাছে মানুষ হইছি তাহলে আমি ফোন কিনবো কি দিয়ে ফকিরি করে ফোন টাকা স্বাভাবিক কারণ ফকিরি তো ভালো ইনকাম করে তুমি তার ভিক্ষা করতে পারবে না নাকি সরি কিছু মনে করে না তোমার সাথে মজা করলাম কারণ তুমি হয়তো আপনার অসহায় মানুষ কষ্ট নিও না হ্যাঁ আমরা চেষ্টা করবো ঠিক আছে তো যাই হোক এখন মনে করো যে অনেকে দেশ বিদেশ প্রবাসী বাইরে আছে অনেকের দ্বারা বয়স বেশি হয়েছে যে পঁয়ত্রিশ চল্লিশ এমন কোনো ব্যক্তি হয়তো মানুষ ভালো যে তোমাকে চায় বা বিয়ে করতে চায় তো তুমি কি রাজি আছো হ্যাঁ আমি রাজি আছি কিন্তু ভালো হতে হবে ভালো হতে হবে মনের দিক দিয়ে ভালো হতে হবে কেয়ারফুল হতে হবে হ্যাঁ এই তো তাছাড়াও তোমার একটা স্বপ্ন আছে না যে তুমি এত সুন্দর একটা মেয়ে একটা স্মার্ট ছেলে তোমার প্রয়োজন নাই যে আমি সুন্দর মানুষ আমি একটা স্মার্ট ছেলে চাই একটু লম্বা চোরা চাই সুন্দর চাই এরকম কিছু ডিমান্ড আছে না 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 স্মার্ট ছেলেদের প্রতি মানে ও সব ছেলেরা কখনো বউদের মন বোঝে না বাট কথা হচ্ছে যে ছেলেরা রূপ দিয়ে কখনো কিছু হয় না আমি চাচ্ছি যে আমার হাজবেন্ড যে আমার হাজবেন্ড হবে সে যেমনই থাকুক শুধু আমাকে কেয়ার করবে মানে আমাকে কেয়ার করবে লাভ করবে এটাই আর ভালোভাবে যখন আমি মিত্র আপจน তো প্রশংসা করতে পারি আর স্মার্ট সেলেরা তো ওরা তো মানুষকে ঠকা মানে মেয়েদের জীবন নিয়ে খেলা করে তো আমি সেরকম চাই না ধন্যবাদ আমরা ইস্কি বাড়াবো না शुक्रिया দর্শক মেয়েটার জীবনের গল্প শুনলেন সে একজন ভালো মনের মানুষ তাই আমাদের স্ক্রিন আমাদের নম্বর দেওয়া থাকবে মিনের কোনো পার্সোনাল ফোন নাম্বার নাই কেউ আজাতা ভিডিও কল দিবেন না সরাসরি কল করবেন আর ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ